প্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ভিডিওটিতে আজকে আলোচনা করব নতুন সিলেবাস অনুযায়ী, পর্ষদের নিয়ম অনুযায়ী তোমাদের যে এগারো ক্লাসের সেমিস্টার এবং বারো ক্লাসের যে সেমিস্টার পরীক্ষা শুরু হয়েছে সেই সেমিস্টার বিষয়ে আলোচনা করব। তোমাদের এগারো ক্লাসে এবং বারো ক্লাসে তোমরা তবে একটা জিনিস মনে রাখবে, যারা কেবল দু হাজার চব্বিশ সালে মাধ্যমিক দিয়েছো তাদের ক্ষেত্রেই এই নিয়মটা প্রযোজ্য। যারা এখন বর্তমানে তোমরা টুয়েলভে পড়ছো তোমরা সেই তাদের ক্ষেত্রে কিন্তু নয়, তাদেরকে কিন্তু পুরনো সিলেবাস অনুযায়ী বা পুরনো নিয়ম অনুযায়ী পরীক্ষাটা দিতে হবে। যারা সদ্য মাধ্যমিক পরীক্ষা দিলে দুই হাজার চব্বিশ সালে তাদের জন্যই কিন্তু এই নিয়মটা। তো নিয়মটা কি, কিছুদিন আগে পর্ষদ হলো ঘোষণা করেছিলেন, ঘোষণা করেছিল যে এটাই দেখো যে বলেছিল যে সেমিস্টার হবে টোটাল চারটা, এগারো ক্লাসে দুটো আর বারো ক্লাসে দুটো। তো এগারো আর বারো ক্লাসে মিলে যে চারটা সেমিস্টার হবে তার মধ্যে দুটো সেমিস্টার পড়বে এগারো ক্লাসে। সেটা বলেছিল যে কি, যে প্রথমটা এমসিকিউ হবে, সেটা নভেম্বর নাগাদ হবে, তোমরা তো অবশ্যই জানো এটা। আর আর দ্বিতীয়টা যেটা হবে সেটা হলো কিন্তু মার্চ নাগাদ হবে, সেটা শর্ট প্রশ্ন বড় প্রশ্নগুলো যেগুলো থাকবে, কিন্তু এমসিকিউটা নভেম্বরে হবে। এবার দুটো এগারো ক্লাসের ক্ষেত্রে কিন্তু মূল্যায়ন করবে কে, স্কুলই মূল্যায়ন করবে। কিন্তু এইখানে প্রশ্ন হয়েছিল যে তাহলে এগারো ক্লাসে যে দুটো সেমিস্টার হচ্ছে সেই দুটো সেমিস্টারে কত পেলে হলো পাশ করে সে টুয়েলভে প্রমোশন পাবে, অথবা মানে কম নম্বর পেলেও প্রমোশন পাবে কিনা। তবে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে যে হলো ওইখানে কিন্তু নিয়মটাতে বলা ছিল যে ও কিছু একটা নম্বর মানে ফার্স্ট এবং সেকেন্ড এই দুটো সেমিস্টার মিলে যদি একটা পাস নম্বর পেয়ে যায় তাহলে সে পরবর্তী ক্লাসে কিন্তু প্রমোট করা যাবে তাকে। এইখানে কিছু কিছু সংগঠন, শিক্ষক সংগঠন এবং শিক্ষানুরাগীরা এবং শিক্ষাবিদরা কিন্তু এখানে একটু আপত্তি করেছেন, যে বলেছেন যে তাহলে শিক্ষার মান কিন্তু অনেকটাই নিচের দিকে নেমে যাবে, কারণ ছাত্রছাত্রীদের মধ্যে কিন্তু পড়ার একটা প্রবণতা কিন্তু খুবই কমে যাবে। কারণ ফার্স্ট আর সেকেন্ড সেমিস্টার মিলে যদি পাশ হয়, ধরো ফার্স্ট সেমিস্টারে সে হলো চল্লিশের মধ্যে পঁচিশ পেয়ে গেছে, আর সেকেন্ড সেমিস্টারে সে পরীক্ষা অ্যাটেন্ড করেছে শূন্য পেয়েছে বা এক পেয়েছে দুই পেয়েছে, তাহলে টোটাল ওভারঅল তো সে পঁচিশ পেয়ে গেল। আর এবার ওভারঅল যদি সে পাশ করে যায় তাহলে সে উচ্চ ক্লাসে বা টুয়েলভে তাহলে প্রমোট পেয়ে হয়ে গেল। এইটা কিন্তু মোটেও ভালো চোখে দেখছেন না। সেজন্য শিক্ষাবিদ এবং কয়েকটা শিক্ষক সংগঠন কিন্তু পর্ষদকে জানিয়েছিলেন যে হলো এইটা পদ্ধতিটা কিছুটা বদল করা হোক। এই মারফতই কালকে একটা রিপোর্ট এসেছে যে হলো উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ কিন্তু এই নিয়মটাকে কিছুটা রদবদল করার চেষ্টা করছে এবং এই সম্বন্ধে বিবৃতি দিয়েও জানিয়েছে যে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের যে সচিব ম্যাডাম প্রিয়দর্শিনী মল্লিক, তিনি বলেছেন যে আগে যেটা ঘোষণা করা হয়েছিল সেটা কিন্তু চূড়ান্ত ঘোষণা নয়, পাস ফেল প্রত্যেকটা সেমিস্টারেই থাকছে এবং সেটা আগামী দিনে বিবেচনা করা হচ্ছে এবং তার ব্যবস্থাও করা হচ্ছে। এটা নতুন নোটিফিকেশন কিছুদিনের মধ্যেই চলে আসবে। তবে একটা জিনিস মনে করবে, প্রত্যেকটা সেমিস্টারে কিন্তু পাশ করলে তবেই কিন্তু তুমি পরবর্তী ক্লাসে কিন্তু প্রমোশ প্রমোট করবে বা তোমাকে বা প্রমোশনটা পাবে, ঠিক আছে? আশা করি তোমরা এই ভিডিওর মাধ্যমে এই কথাগুলো বুঝতে পেরেছো। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করো, আর হলো শেয়ার করো, ঠিক আছে?